এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে।
এলেন, দেখলেন আর জয় করলেন। শুধু সিনেমার পর্দায় নয়, জয় করেছিলেন এক প্রজন্মের হাসি কান্না, কোটি দর্শকের ভালোবাসা। ৯০-এর দশকে যে তরুণ পর্দায় আবির্ভূত হয়েছিলেন নতুন এক সম্ভাবনা হয়ে, তিনি আজও রয়ে গেছেন অনন্ত স্মৃতির ভাণ্ডারে। আর তাই তো আজও তিনি স্বপ্নের নায়ক।
স্বপ্নের নায়ক সেই তুমি।
৯০-এর দশকের বাংলা চলচ্চিত্র যখন নতুন দিশার খোঁজে, তখনই Salman Shah আবির্ভূত হন এক নতুন ভরসা হয়ে। অভিনয়, ফ্যাশন, ব্যক্তিত্ব আর আধুনিকতার ছোঁয়ায় তিনি বদলে দেন বাণিজ্যিক সিনেমার চেহারা। অল্প সময় হয়ে ওঠেন প্রজন্মের আইকন। স্বল্প সময় ক্যারিয়ার হলেও তার উপস্থিতি আজও সমান আলোচনার, সমান প্রভাবশালী।
জি না, মাফ করবেন, সংগঠন আদর্শকে কেন্দ্র করে মজবুত হয়।
১৯৭১ সালে ১৯ সেপ্টেম্বর সিলেটের জকিগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন এই জনপ্রিয় অভিনেতা। দর্শক হৃদয়ে তিনি Salman Shah নামে পরিচিত হলেও তার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। তিনি ছিলেন কমর উদ্দিন চৌধুরী ও নীলা চৌধুরীর সন্তান। চলচ্চিত্রে আসার আগে তিনি কয়েকটি নাটকে অভিনয় করেছিলেন। মইনুল আহসান সাবেরের লেখা ধারাবাহিক পাথর সময়ে অভিনয়ের মধ্য দিয়ে তার অভিনয় জীবন শুরু হয়।
I'm not illiterate. I'm well taught, mister. If anyone claps on your
চলচ্চিত্রে আসার আগে ১৯৯২ সালে Sameera হককে বিয়ে করেন। এরপর ১৯৯৩ সালে সোহানুর রহমান সোহানের কেয়ামত থেকে কিয়ামত সিনেমার মাধ্যমে তিনি চলচ্চিত্রে অভিষেক করেন এবং প্রথম সিনেমাতেই দর্শকের হৃদয়ে ঝড় তোলেন। এই সিনেমার মধ্য দিয়ে নায়িকা মৌসুমীরও চলচ্চিত্রে অভিষেক ঘটে। পরবর্তীতে Salman Shah মৌসুমী জুটিতে আরও কয়েকটি সিনেমায় অভিনয় করে বিপুল জনপ্রিয়তা অর্জন করেন।
চিঠি এলো জেলখানাতে অনেক।
১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে মৃত্যু হয় তার। অল্প কয়েক বছরের জীবনে ঢাকাই চলচ্চিত্রে অভিষেক এবং গুটি কয়েক বছরের ক্যারিয়ারে অভিনয় গুণে জায়গা করে নেন দর্শক হৃদয়। তবে এখনও তার সেই অভিনয়ের দক্ষতার প্রভাব বেশ বিস্তৃত। আর মৃত্যুর এত বছর পরও তার তারকা খ্যাতি যেন আকাশ সমান। Salman Shah র পরবর্তী সময় ইন্ডাস্ট্রিতে নায়ক হিসেবে যারাই এসেছেন তারা জানিয়েছেন Salman Shah ই তাদের অনুপ্রেরণার প্রধান ছিলেন। ঢালিউডের ক্ষণজন্মা এই নক্ষত্র বেঁচে থাকলে জীবনের ৫৪তম বছরে পা দিতেন। শুভ জন্মদিন স্বপ্নের নায়ক Salman Shah.
স্বপ্নের নায়ক সেই তুমি।
Nafis Abdullah, Jago news.
এ জীবনে যারে চেয়েছি আজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।